একটা ছাপোষা পাঁচমিশালি তরকারি যেই প্রক্রিয়ায় এরকম ভুবনমোহিনী একটি খাদ্যে পরিণত হতে পারে, তাকে রান্না না বলে বরং রাসায়নিক বিক্রিয়া বললে বোধহয় বেশি মানাবে। আর সেই রাসায়নিক বিক্রিয়ায় শুঁটকি হলো অনুঘটক, বা পাতি বাংলায় যাকে বলে ক্যাটালিস্ট। শুঁটকির সমস্ত পদের মধ্যে এই রান্নাটা আমাদের বাড়িতে সবচেয়ে বেশি হয়। আমার ঠাকুমা রাঁধতেন, দিদাও। তবে দিদা ঠাকুমার মতন অত রকমের সবজি দিতেন না, শুধু কুমড়ো আর ডাঁটা দিয়ে করতেন। জ্যৈষ্ঠ-আষাঢ় মাসে এই রান্নাটা বেশি হয়, ঠিক যখন কাঁঠাল পাকে তখন। তার কারণ এই রান্নায় ঠাম্মা সবসময় রোদে শুকিয়ে রাখা কাঁঠালের বীজ দিত। আমরা গত শীতকালে ভিডিওটা শ্যুট করেছি, তাই তখন কাঁঠালের বীজ পাইনি, তবে ওয়েবসাইটের উপকরণে লিখে দেব। প্রথমে আলু আর রাঙা আলুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে এই 3 সেন্টিমিটার মতো কেটে নেবে। পাশে একটা পাতিলে জল রাখবে যাতে আলুগুলো কেটেই জলে ডুবিয়ে রাখা যায়। মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে নেবে। কুমড়োর পুরো খোসা আমরা বাদ দিই না, তাতে কুমড়ো পুরো গলে যায় না। তাছাড়া খোসার স্বাদ আর টেক্সচার দুটোই আছে, অল্প অল্প মুখে পড়লে ভালো লাগে। কুমড়ো কাটবে আলুর থেকে আরেকটু বড় করে, 4 সেন্টিমিটার মতো। যেহেতু এই তরকারিটা পেঁয়াজ রসুন দিয়ে বেশ ঝাল ঝাল হবে, পাকা টমেটো দিচ্ছি অল্প অম্ল স্বাদের জন্য। ঝিরি ঝিরি করে পেঁয়াজ কুচিয়ে নেবে। রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবে। এই কালো লঙ্কাগুলো বাঘা ঝাল, শীতেই বেশি পাওয়া যায়। এবার কাটোয়ার ডাঁটাগুলো কাটবো। ওপরের সরু লিকলিকে অংশটা বাদ যাবে, আর গোড়ার দিকে সাদা অংশ থেকে শুরু করে শিকড়টা বাদ। পাতাগুলো খেয়াল করে দেখো নোটে শাকের মতন দেখতে, তার কারণ এগুলো অ্যামারান্থ নামক একই পরিবারের অন্তর্ভুক্ত, যেই কারণে অনেকে কাটোয়ার ডাঁটাকে কিন্তু নোটের ডাঁটাও বলে। এই ডাঁটা সবুজ আর লাল দুই রঙেরই হতে পারে। এর চেয়ে অনেক মোটা, প্রায় আখের মতো মোটা ডাঁটাও বাজারে দেখবে, সেগুলো ভালো খেতে। তবে সেই ডাঁটা কাটার সময় লম্বালম্বি 2 বা 4 ভাগ করে নিতে হবে। বাইরের আঁশ ছাড়িয়ে নিতে হবে, নাহলে মুখে ছিবড়ে ছিবড়ে পড়বে। আর কেড়ে আঙুলের মাপে ছোট ছোট করে টুকরো করে নেবে, যাতে মুখে পড়লে আলজিভে গিয়ে সুরসুরি না লাগে। শুঁটকি মানুষের প্রথম খাদ্য সংরক্ষণের পদ্ধতি। পৃথিবীর সমস্ত প্রাচীন সভ্যতায় কোনো না কোনো প্রকারে শুঁটকির খোঁজ মিলবে। তাই আজও ভারতীয় উপমহাদেশ তো বটেই, দুনিয়ার সর্বত্র Japan, Burma, Indonesia, Portugal, Spain, Iceland, Norway, মিশর, মেক্সিকো, আফ্রিকা, দক্ষিণ আমেরিকার দেশগুলি এমন কোনো জায়গা নেই যেখানে প্রাচীন সভ্যতার একটা ধারা বজায় আছে অথচ মানুষ শুঁটকি খেতে ভালোবাসে না। শুঁটকিগুলো টুকরো করে নিচ্ছি। আমরা আজকে লইট্টা শুঁটকি নিয়েছি, অন্য যে কোনো শুঁটকি দিয়েই রান্নাটা করা যাবে।
শুঁটকিটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। 7-8 মিনিট যথেষ্ট। মাছটা নরম হবে কিন্তু ভাঙবে না। যেহেতু শুঁটকিটা তরকারির মধ্যে একেবারে শেষের দিকে দেওয়া হবে, তাই শুরুতেই একবার কড়া করে ভেজে নেব। অনেকটা বড়ি যেমন আমরা আগে ভেজে নিই সেরকম। কড়াই ভালো করে তাতিয়ে তাতে সর্ষের তেল দেবে। কড়াই ভালো মতন গরম না হলে তেল দিলে কিন্তু মাছটা আটকে আটকে যাবে। ভিজে ভাবটা একটু শুকিয়ে এলে রসুন কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা থেকে 1 চামচ করে এর মধ্যে দেবে। সুন্দর মুচমুচে করে ভাজা হলে তুলে রাখবে। এবারে যেভাবে সাধারণত পাঁচমিশালি তরকারি রান্না হয় সেভাবেই রান্না হবে। কড়াইয়ে আবার তেল দেবে। তেলের ধোঁয়া উঠলে আঁচ কমিয়ে তেলটা ঠান্ডা হলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবে। ফোড়ন মিনিট 2 ভেজে আলু, মিষ্টি আলু আর কুমড়ো দেবে। এই একসঙ্গে দেবো বলেই কিন্তু কুমড়োটা একটু বড় করে কেটেছিলাম। কাঁঠালের বীজ থাকলে খোসা ছাড়িয়ে অর্ধেক করে এগুলোর সঙ্গেই দিয়ে দেবে। ঢাকা দিয়ে মাঝারি আঁচে 3 মিনিট ভাজবে। এবারে ডাঁটাগুলো দিয়ে দেবো। আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিনিট 3 ভাজবে। আঁচ মাঝারিই থাকবে। প্রয়োজন মতো ঢাকনা খুলে একটু পরপর নেড়ে দেবে যাতে পোড়া না লাগে। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দেবে। আবার 3 মিনিট পর রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবে। এবারে ঢাকনা খুলেই ভাজবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে বাদামি হবে, তারপর টমেটো দেবে। আমাদের নুন মাপা, তাই একেবারেই দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েছি বলে টক টক স্বাদটা সামাল দেওয়ার জন্য 1 চিমটি চিনি দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি শুধু হলুদ আর ঝাল শুকনো লঙ্কা। এবারে আবার ঢাকা দিয়ে প্রত্যেক 2-3 মিনিট পর পর নেড়ে চেড়ে রান্না করবে যতক্ষণ না সবজিগুলো এরকম মজে আসে। সময় লাগবে মিনিট 15। যখন দেখবে আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা শুটকিটা ফেরত দিয়ে দেবে। ঢাকা দিয়ে আর 5 মিনিট রান্না করবে যাতে শুটকি আর সবজিদের মধ্যে একটা সখ্যতা গড়ে উঠতে পারে। শুটকি কিন্তু মিশবে না, খাবার সময় টুকরো টুকরো মুখে পড়বে। নাড়ার সময় ধার দিয়ে খুন্তি ঢুকিয়ে নাড়বে, যেন খুন্তি দিয়ে সবজিগুলো কেটে কেটে না যায়।
কলোনিতে যারা বড় হয়েছি আমরা, গা ঘেঁষাঘেঁষি কাঁচা পাকা বাড়ির কড়াই খুন্তির টুংটাং, তারস্বরে ঝগড়াঝাটির আওয়াজের মতোই এদিক ওদিক থেকে শুঁটকি রান্নার গন্ধ ভেসে আসা ছিল দৈনন্দিন ব্যাপার। গন্ধটা যেদিন তীব্র হতো বুঝতাম আজকে নির্ঘাত দুপুরে শুঁটকি। খাওয়ার আগ্রহ আরও বেড়ে যেত। শুঁটকির গন্ধ যে লুকানোর কোনো বিষয় হতে পারে, লজ্জার হতে পারে, সে কথা জেনেছি বড় হয়ে অন্যদের থেকে। কিছু নমুনা স্বচক্ষে দেখেছি গতবার শুঁটকি বাটার ভিডিওর নিচের কমেন্টে। যাকগে, সেসব কথা আরেকদিনের জন্য তোলা থাক। বরং এই তরকারিটা তোমাদের কারোর বাড়িতে হলে কিভাবে রান্না করো জানিও নিচে।